তো নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। ঘুমের চোখেই বলছি, আর কিছু করার নেই। এই যে স্টার মিউজিকের ম্যানেজার মাল নিতে এসছে, দুজনাই এসছে এত একদম ভোরবেলা। আজকেই মালটা চেকিং। তো কেমন কি ডিজাইন হয়েছে এখন আর দেখাতে পারছি না, সাজানোর মতো ক্ষমতায় নেই, দূরার জায়গা। এই এখনই আমি শুয়ে পড়ব, মানে পড়লে একবার বডি ফেলার হয়ে গেল, চট করে উঠতে পারবো না, এরকম একটা অবস্থা। ভুলে দাও, যা হোক করে বক্সটা ছাড়তে যেটুকু টাইম, কতক্ষণ ঘুমাবে তার ঠিক নেই। বিকাল হয়ে যাবে, একবারে চেকিংয়ে চলে যাব, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবো। আর কেমন কি ডিজাইন এখন দেখাতে পারছি না, তবে নতুন কিছু ডিজাইন, হালকার ওপরে আনকমন ডিজাইন। আর ওই যে মাল কমপ্লিট হয়ে গেছে, এরা নিতে এসছে এদিকে। হ্যাঁ হ্যাঁ, এই তো ম্যানেজার, এই যে এটা স্টার মিউজিক কাশীপুরের ম্যানেজার, আর কি বন্ধু না কি, হ্যাঁ সুজিতদার সব অ্যাসিস্ট্যান্ট, এই যে সেনাবাহিনী এগুলো, ঠিক আছে। তো স্টার মিউজিকের ফার্স্ট ফিল্ড নতুন 30, হাটগোবিন্দপুর কম্পিটিশন আছে, যারা দেখবে অবশ্যই চলে যাবে। আর আজকে চেকিং আছে, তো আমার কথা বলতে অসুবিধা হচ্ছে, পুরো সারা গোটা রাত জাগা। আগের দিনও ক্যাসেট করলাম রাত জেগে, প্লাস এই বক্সের ভোলেদার সাথে সাথ দিলাম। তো এই যে স্টার মিউজিকের নতুন 30 বেরিয়ে যাচ্ছে, একটু দেখবি এই সাইডে বাইকটা আছে, দেখাচ্ছি। কি গো
চান হয়ে গেছে সকালে না বলে
মাল রেডি, তারের ফুটো করা হচ্ছে।
আজকেই তো করলে নাকি চান, মানে আজকেই চান।
তো ডিজাইনটা আমি একবারে চেকিং হবে দেখাবো, ডিজাইনটা এখন দেখাতে পারছি না কেমন কি ডিজাইনটা আছে।
ইউনিক ডিজাইন
সব রেডি, ওরা মাল লোড করছে।
আমাদের ইউটিউবে যেন না দেখতে পাই,
হ্যাঁ হ্যাঁ দেখতে পাবে তো।
আমাদের যেন না দেখতে পাই ইউটিউবে।
ও
না এটা হবে না ছয়গুলো দুজনাই চলে যাবে।
বললো সব কটা রেডি, কোনটা স্ক্রু মারা বাকি আছে দেখো,
আসো আসো, এই ম্যানেজারের মুখটা বেশি করে দেখাও।
নেটে নেটে মেরে দাও। তো চলো দেখা হচ্ছে চেকিংয়ের সাথে, এইটুকুই দেখতে থাকো। অনেক টাইম লাগলো, একটু লেট হলো।
তুমি তোমার দাও না, ম্যানেজারকে বেশি।
এই যে ম্যানেজার কাশীপুরের স্টার মিউজিকের। তো আজকে বিকালেই চেকিং হবে, দেখতে পারবে। চলো টাটা, দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ স্টার সাউন্ডের নতুন তিরিশ, যেটা
হ্যাঁ
গাল দিছে।
তোমাদের ইউটিউবে বলেছিলাম নতুন তিরিশ আসবে, চলে এসেছে। এই দুটো বক্সই রেডি হচ্ছিল এতদিন, প্রথম এইটা রেডি হচ্ছিল, ওই জন্য মিস্ত্রি কদিন ওদিকে ছিল, মিস্ত্রিকে পাঠানো হয়েছিল।
হ্যালো, যাচ্ছি মিনিট 10-এর মধ্যে। 10 মিনিট যেতে আসতে সময় লাগবে না?
আর রবিদা মালিক জানো, ও নিজেও একজন মিস্ত্রি, তো ওরা দুজনে মিলে রেডি করছিল।
চলো হ্যালো মারি মাকে চল চল।
এটা গোডাউনেও রেডি, স্টার সাউন্ডের গোডাউনেই হয়েছে, আমি পাঠিয়েছি, ভোলেদাকে পাঠিয়েছিলাম, আর ওদিকে রবিদা ছিল।
নাহলে কি কথা বলতে পরে দেখে
আজকে সকালে নতুন গেঞ্জিটা পরেছি, কাঁচা গেঞ্জিটা ঘেমে ভিজে গেল।
তো এই দুটো বক্সই আমার হাতে, এইটা স্টার সাউন্ডের আগের বক্সটাও তোমরা জানো আমার হাতে ছিল, এটাও তো চলে যাবে। এটাও হাট গোবিন্দপুর ফার্স্ট ফিল্ড কেমন কি বাজে তোমাদেরকে আগে ভিডিও ছেড়েছিলাম যে নতুন মাল আসছে।
মোটে হাত দেবো না বাড়া, যেদিন বার করতে আসবে চুপচাপ চেয়ারটা নিয়ে
তো আমাকে যারা ফোন করেছিল দাদা স্টার সাউন্ডের কী খবর, তারা এই যে দেখে নাও
পুরো বসে বসে রবট দেখবো।
পাখাটা নিয়ে সামনে নিয়ে আর বাড়া বসে থাকবো, বার কর তোরা এবার বাড়া গান মারা তোরা 30 খুব 30 করার সময়।
ভিডিও। আর ভাড়া লাগলে ভাড়ার জন্য যোগাযোগ করলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। কারণ দুটো ভিডিও একসঙ্গে কোন মাইকটার নাম্বার লাগবে যেটার সেটা কমেন্ট করবে, নাম্বার পেয়ে যাবে, অসুবিধা নেই।
তার আগে।
এটাও আষাঢ় নবমী ফার্স্ট ফিল্ড, আর দুটো সেটই আষাঢ় নবমী ফার্স্ট ফিল্ড যাচ্ছে। এই যে গোডাউন, গোডাউনে মাল ভর্তি, জায়গা নেই বলে ওই পাশে যেখানে কাজটা করা হচ্ছে সেখানেই মালটা রয়েছে আপাতত।
হ্যাঁ এটাও ঠিক, এটাও ঠিক।
তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
তারপরে এটা দিয়ে দিই সামনে, প্রথমে এইটা দেবো, দিয়ে ওইগুলো চালু করবো।
আর <clears throat> খুব তাড়াতাড়ি দুটো বক্সেরই ফার্স্ট ফিল্ডের বাজানোর ভিডিও নিয়ে আসছি, আর যারা যাবে তারা তো দেখতেই পারবে। তো প্রচুর চাপে আছি এইটুকুই বলবো, যদি কারোর ফোন টোন না ধরতে পারি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করবে না। কাজ সবারই করে দেবো, একটু হয়তো লেট হতে পারে এই আর কি, কম বেশি। আর বক্সের কাজগুলো যাদের একটু টাইম দেওয়া আছে তাদেরকে একটু 2-4 দিন পিছাবো, কেন খুব চাপ।